আসসালামু আলাইকুম। সো এই যে সময়টা আর মাত্র কিছুক্ষণ পরেই তোমরা গুচ্ছ দ্বিতীয় 19 বিশ্ববিদ্যালয়ের তোমার জীবনের মোটামুটি একটা লাস্ট পরীক্ষায় বসতে যাবা, কারণ 2024-2025 শিক্ষাবর্ষের এটি সর্বশেষ পরীক্ষা। সো এই যে এই ইউনিটের পরীক্ষা কিংবা গুচ্ছ ভর্তি পরীক্ষায় তুমি কয়টা MCQ answer করবা বা কেমন করে কি করবা এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো। এন্ড তার আগে বলে নিচ্ছি, আমাদের এই ভিডিওটি তোমরা যেখান থেকে দেখো, আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় 24 ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। ওকে, যদি আমি তোমাদেরকে বলি যে এই গুচ্ছ এই ইউনিটে মোট আসন আছে কতটি, সো আমরা দেখতে পাবো যে আমাদের মোট আসন আছে হচ্ছে 8297 প্লাস, বুঝতে পারছো? সো আসন সংখ্যা যদি আমি বলি তাহলে দেশের সর্বোচ্চ সংখ্যক আসন হচ্ছে এই গুচ্ছের মধ্যে, সেটা এ ইউনিটের ক্ষেত্রে, বি ইউনিটের ক্ষেত্রে এবং সি ইউনিটের ক্ষেত্রে। মনে রাখবা মাথায় একটা কথাই, যে তোমার মাথাটা পরীক্ষার হলে সবার আগে অনেক বেশি কুল রাখতে হবে এবং অনেক বেশি পরিমাণে এতটাই কুল রাখতে হবে যে তুমি যাতে তোমার যতগুলা জিনিস আছে পরীক্ষার মধ্যে যে বিষয়গুলা কমন বিষয় বা কমন ফ্যাক্টর, যেগুলা মানে মানে ভুল করলে কিন্তু চান্স মিস হয়ে যাবে, সেই বিষয়গুলো ভুল করা যাবে না। প্রথম হচ্ছে এই সত্য। এখন কথা, গুচ্ছের কোশ্চেনটা কেমন হবে? গুচ্ছে যদি আমরা বলি, তুমি ঢাবি, রাবি, জাবি, চবি এগুলোতে পরীক্ষা দিছো, সো এগুলো হচ্ছে অনেকটাই হাই লেভেলের কোশ্চেন হবে এবং অনেকটাই কঠিন প্রশ্ন হবে। এখন মানে বিগত যতগুলা প্রশ্ন হয়েছে গুচ্ছের মধ্যে সবগুলাতেই কঠিন হয়েছে। এখন এই সেশন অর্থাৎ আর মাত্র কয়েক ঘন্টা পরে যে পরীক্ষাটা হবে, সো এই পরীক্ষায় দেখা গেল যে প্রশ্নটা একটু সহজ আসতেও পারে, আবার আগের চেয়েও কঠিন হতে পারে। সো এটা টোটালি ডিপেন্ড করতেছে প্রশ্ন যারা করছে তাদের উপর। এখন বাকিটা আল্লাহ ভরসা। সো তুমি ধরেই নাও যে তোমার কোশ্চেনটা কঠিন হবে, কারণটাই কঠিনই হয়, সবসময় কঠিন হয়। সো এই ক্ষেত্রে আমাদের কাট মার্কস কত হতে পারে কিংবা ন্যূনতম কতটা মার্কস পাইলে তুমি চান্স পাইতে পারো সেটাও বলে দিচ্ছি। সেটা হচ্ছে কোশ্চেন যদি খুবই বেশি কঠিন হয়, খুবই বেশি কঠিন হয়, তাহলে যদি তুমি মোটামুটিভাবে 40 মার্ক তুলতে পারো কিংবা 40-এর একটু নিচেও থাকে তবুও তুমি চান্স পাবে। এবং কোশ্চেন যদি ইজি হয়, কোশ্চেন যদি ইজি হয় এবং মোটামুটিভাবে দেখা গেল ভালোই ইজি, তবুও তোমরা যারা মোটামুটিভাবে 45 থাকবে বা 45 প্লাস থাকবে, যদি কোশ্চেন ইজি হয় তাহলে 45 কিংবা 45 প্লাস হলেই চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ। এবার তুমি হচ্ছে এইটার জন্য কয়টা MCQ দাগাবে, এখন একটা কথা বলি শোনো, সবাই তো তোমাকে অনেক কথা বলছে, ভাইয়ার কথা শুনে নাও যে MCQ দাগানোর সময় দুইটা বিষয় ফলো রাখতে হবে। প্রথমবার আমরা যখন একদম আল্লাহর নাম নিয়ে শুরু করে দিব কিংবা MCQ দাগানো শুরু করে দিব, ওই ফেজে ধরো এইটা হচ্ছে তোমার খাতা, ঠিক আছে? সো এইটা তোমার MCQ এর পাতা। সো তুমি একবার সবগুলা চেক করলা, 1 থেকে 2 এন্ড হচ্ছে এগুলো সবগুলো শেষ হয়ে হয়ে তুমি 100 নাম্বার MCQ চলে গেছো, সবগুলো একবার জাস্ট দেখছো। সো এই দেখাতে যদি দেখা গেল যে তুমি 30টা কিংবা 35টা পাইছো, তাহলে মনের মধ্যে একটা হালকা একটা প্রশান্তি নিয়ে নিবা যে আল্লাহর রহমতে আমি একটা আসন পাইতে পারি, যদি লাস্ট আরেকবার দাগানোর শুরু করি, ঠিক আছে? সো এই যে 100টা প্রশ্ন যখন তুমি দেখবা, একটু মোটামুটি স্পিড নিয়ে দেখবা, যাতে আমরা জানি যে তোমরা যারা হিউজ পরীক্ষা দিচ্ছে এতদিন পর্যন্ত তাদের এই অভ্যাসটা হয়ে গেছে মোটামুটি ভাবে। এজন্য আমি সবাইকে বলি বেশি বেশি করে এক্সাম দাও পরীক্ষার আগে। ওকে, সো এইভাবে যখন তুমি দাগাবা, দাগানোর পরে দেখতে পাবা যখন লাস্ট আউটপুটে দেখা গেল সামহাও তুমি 30টা কিংবা 35টা কারেক্ট করতে পারছো। সো একটা প্রশান্তি তোমার মনের মধ্যে কাজ করবে, কারণ তোমার চান্স পাওয়ার জন্য আর লাগে 10 মার্ক কিংবা 5 মার্ক। সো এইটা কিভাবে হবে, পরবর্তীতে আরেকবার যখন রিভাইজ দিবা কিংবা আরেকবার যখন চেক করবা, দেখবা যে এমনিতেই তুমি 5টা আরো পারবা, ঠিক আছে? সো যারা প্রথমবারে 35 পাবা, পরের বার এমনিতেই পাস হবে, মোটামুটি ভাবে 40 মার্ক ইজিলি ভাবে কোনো কথা ছাড়া উঠে যাবে। এবং যারা প্রথমবারে 30 মার্ক পাবে, পরের বার আবার যখন দেখবে দেখা গেল যে 35 মার্ক। সো এই দুইটা ফেজ আমরা পাইলাম। সো এই দুইটা ফেজের ক্ষেত্রে আমাদের করণীয় কি? এই দুইটা ফেজের ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ লেভেলের করণীয় সেটা হচ্ছে, তোমরা যারা 40টার মতো কারেক্ট করতে পারবা, তোমরা একটা রিস্ক নিবা, সেটা হচ্ছে তুমি সর্বোচ্চ আরো 15টা কিংবা আরো হচ্ছে 18টার মতো MCQ দেখাবা। যে স্টুডেন্টরা 40টা MCQ correct করতে পারে তার মধ্যে এতটুকু ক্যাপাবিলিটি আছে যে 18টা কোশ্চেন দেখায় মিনিমাম 8টা কোশ্চেন তো তার কারেক্ট হবে। সো 8টা কোশ্চেন কারেক্ট হলে মোটামুটিভাবে তুমি পাবো ওখান থেকে 8 মার্ক, এবং বাকি যে 10টা প্রশ্ন ভুল হবে, সো এই 10টা প্রশ্ন ভুলের বদলে তোমার কাছ থেকে চলে যাবে 2.50 মার্ক। সো 8 থেকে তোমার যদি 2.50 মার্কও তুমি বাদ দিয়ে দাও, তাহলে তোমার কাছে প্রায় 6.50 মার্কের মতো থাকতেছে, বা তোমার কাছে 5.50 মার্কের মতো পাচ্ছ। ধরো অ্যাভারেজে সবগুলো মিলে হ্যাঁ আরো বাদ গেল, এন্ড তোমার কাছে 5 মার্ক থাকলো। সো তুমি যদি কোনো ক্রমে আগে ভাবে 40 পাও এন্ড পরে যদি এই বিষয়টা ফলো করো বা এই টেকনিকটা অবলম্বন করো, তাহলে দেখতে পাচ্ছ যে পরে আরো তুমি এক্সট্রা করে কত পাচ্ছ, আরো এক্সট্রা 5 মার্ক। এক্সট্রা 5 মার্ক পাওয়া মানে তোমার গুচ্ছের মধ্যে পরীক্ষার মধ্যে রেজাল্টের অনেক বড় অনেক বড় একটা হচ্ছে পতন দেখতে পাবা, যে তুমি উত্থান পতন দেখতে পাবা, যে মানে 5 মার্ক মানে অনেক বড় বিশাল একটা বিষয়। সো তুমি যেখানে 40 তুলতেছিলা, সো এই টেকনিক অবলম্বন করে তুমি যদি আরো 5টা কারেক্ট করতে পারো, তাহলে তোমার মার্ক হচ্ছে 45। সো অনেকে বলতে পারো যে ভাই আমি 18টা দাগাবো, 18টা দাগায় যদি আরো নেগেটিভ বেশি খাওয়া যায়। এখন একটা কথা বলি, সো তুমি 40টা MCQ পারতেছো, সো তোমার তো এতটুকু ক্যাপাবিলিটি আছে যে 18টা দাগালে 18টাই ভুল হবে না, মিনিমাম ওখান থেকে 5টা কিংবা 8টা MCQ তুমি কারেক্ট করতে পারবা। সো এইটুকু ক্যাপাবিলিটি যাদের থাকবে তারা এই টেকনিকটা অবলম্বন করতে পারো। এবং পরীক্ষার হলে আরেকটা বিষয় যে মন ফ্রেশ করবা, মাইন্ড ফ্রেশ করবা, তারপর পরীক্ষার হলে ঢুকবা, এবং জানা জিনিস ভুল করা যাবে না, জানা জিনিস ভুল করলেই কিন্তু চান্স মিস হয়ে যাবে। সো এতটুকুই রইলো, তোমাদের সবার জন্য শুভকামনা রইলো, পরীক্ষাটা দাও এবং পরীক্ষার পরবর্তীতে প্রশ্ন কেমন হয় না হয় সবগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করব, এবং কত মার্কে চান্স হবে এক্স্যাক্টলি সেটাও আমরা বলে দিব ইনশাল্লাহ। তবে তার আগে তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে পরীক্ষা দাও, জীবনের লাস্ট একটা পরীক্ষা দিতে যাচ্ছ, সো তোমার জন্য অসংখ্য দোয়া এবং শুভকামনা রইলো। এবং এই ভিডিওটি তুমি যেখান থেকে দেখো না কেন মাস্ট বি লাইক কিংবা হচ্ছে একটা তোমার কমেন্ট করে যাবা। ওকে, সো সবার জন্য অফুরন্ত দোয়া রইলো। এন্ড হচ্ছে এই টেকনিকগুলো তোমরা অবলম্বন করতে পারো চাইলে। এবং যারা কোনোভাবেই কোনো কিছু পড়ো নাই, আল্লাহর নাম নিয়ে দিয়ে দিবা, বাকিটা আল্লাহ ভরসা। এবং যারা মোটামুটি পড়ছো, প্রার্থনা করো তোমার যেন সর্বোচ্চ যে আউটপুট সেটা যেন তুমি পাও। ওকে, সো সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, অ্যান্ড পরীক্ষাটা তুমি তোমার সেরা একদম তোমার মনের মতো করে দিয়ে দাও। ওকে।